একটি সৈন্য শিবিরে 4000 সৈন্যের 190 দিনের খাদ্য মজুদ ছিল। 30 দিন পর 800 সৈন্য শিবির ছেড়ে চলে গেল। বাকি সৈন্যের জন্য কতদিনের খাদ্য মজুদ থাকবে? তাহলে এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা M1 into D1 সমান M2 into D2 method use করি, one of the best method এই টাইপের প্রশ্ন সমাধানের জন্য। তাহলে আমাদেরকে করতে কী হবে? এম মানে মেন, ডি ফর ডেজ। তাহলে দেওয়া কত আছে? 4000 জন সৈন্য। তাহলে আমরা M1 কত লিখব? 4000 জন, ঠিক আছে। D1 কি লিখবো? মনে রাখবে প্রথমে দেওয়া আছে 190 দিন, কিন্তু এই যে 800 সৈন্য চলে যাচ্ছে কতদিন পর? 30 দিন পর। তার মানে প্রথমে যেটা দিন দেওয়া আছে 190, তার থেকে 30 দিন বাদ দাও, অর্থাৎ D1 160 হবে, ঠিক আছে। কেন করলাম না, 30 দিন তো তাদের খাদ্য খাওয়া হয়ে গেছে 4000 জনের। এইবারে যদি আমি অবশিষ্ট খাদ্য দেখি তাহলে আর 190 থেকে 30 বাদ দিয়ে 160 দিনেরই খাদ্য মজুদ আছে, সেই জন্য এখানে আমরা 160 লিখেছি। এইবার বলেছে 800 জন যদি সৈন্য শিবির ছেড়ে চলে যায়, তার মানে 4000 থেকে 800 বাদ দিয়ে দিচ্ছি, M2-তে আছে 3200 জন, তাহলে D2-তে কত সেটা জানতে চাইছি, অর্থাৎ কতদিন চলবে, তার মানে N2 কত লিখে দিলাম। এবারে ডান দিক বাঁ দিকে কেটে দাও, তোমাদের উত্তর চলে আসবে। তাহলে 0 0 ডান দিকের থেকে বাঁ দিকেও একটা শূন্য, দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 16 দুইয়ে 32, 2 400কে কাটবে 200, তো তার মানে আমরা জানতে পেরে গেলাম কতদিন চলবে, 200 দিন। তাহলে অপশান বি ছিল এই প্রশ্নের সঠিক উত্তর।